হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা পুরোপুরি অন্য একটা টপিকে, সেটা হচ্ছে তোমরা অনেকেই আমার ননদের বাড়ি যাওয়া দেখো না, সরি ননাস, আমি বারবার শুধু ননদই বলি ওদেরকে, কেন গো। যাবো হচ্ছে আমার ননাসের বাড়িতে। দেখো ছেলে কিন্তু রেডি, শুধু প্যান্টটা পরাইনি কারণ হিসু করে দিবে, তাই জন্য জামাটা পরিয়েছি, প্যাম্পাস পরিয়ে তারপর পরে যাওয়ার সময় পরাবো। এখন পরালে তো ওর গরম লাগবে। আর আমি কিন্তু এখনও রেডি হইনি, তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছিলে আমি ভিডিও শ্যুট করছিলাম। তো এখন ড্রেস চেঞ্জ করব, মানে চুড়িদারটা চেঞ্জ করে শাড়ি পরবো, রেডি হব, খাওয়া দাওয়া করবো, বের হবো। এখন বাজে 10টা, এই বাড়ি থেকে যেতে যেতেই 11:30 এরকম বাজবে। সকাল সকাল যাবে, যেহেতু আজকেই চলে আসবো। মা, আমি, বাবা ও যাবে, আর তোমার দাদাভাই বাড়িতেই থাকবে, কারণ একজন তো বাড়িতে থাকতে হবে, দোকান যেহেতু খোলা আছে। তো চলো রেডি হই, পরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো গাইস এই যে আমরা বেরিয়ে পড়েছি, দেখো দুজনেই একই রকম শাড়ি পরেছে, আমার শাশুড়ি আর আমি। চলো দিদিবাড়িতে যাই, পরে ওখানে গিয়ে দেখা হবে। দেখো না আর মুখটা কেমন হয়ে অন্ধকার হয়ে গেছে, ঘুম ভাঙাইছি যে একটু। বাবা জুতা পরাটা আজকে টোটো করে যাবো, কারণ তোমার দাদা হয়ে যাবে না। বাবা হয় নাই, বসো আগে। সামনে এসো। বাবা বলো কিছু, কি বলবা?
ওই দোকানে যাও।
বলবা আমার দোকানে চলো একটু কি দেখবা দেখো,
আমার দোকানে কি নিবা?
শাড়ি কালেকশন দেখাবা, কারণ বউরাই তো আমার ভিডিও দেখে না।
শাড়ির কালেকশন, শাড়ি কালেকশন এখন নাই, পূজার সময়। এখন কুর্তি আছে, হট প্যান্ট আছে, নাইটি আছে, শাড়ি, সুতি কটন শাড়ি আছে, তাঁত শাড়ি আছে।
কার কি লাগবে চলে আসো ঝটপট।
সিল্ক শাড়ির কালেকশন কম এখন, পূজার সময় বেশি হয়।
আমাদের সঙ্গে যে কথা বলছে এটা হচ্ছে আমার জামাইবাবু, মানে আমার ননাসের বর। আর এই কাপড়ের দোকানটা জাইম্বুর, আর পাশে মিষ্টির দোকানটা জাইম্বুর দাদার।
রে সুদীক্ষা,
মা একটা কিছু নাও হাতে,
ওই
বাবা নাও ব্যাগ নাও।
হ্যাঁ জানি তো, ভাইয়ের জন্য একটা কিনবো এটা। ভাইকে নিয়ে বাইরে ঘুরতে যাবো না আমরা।
কি কি জানিস?
এই যে ফ্যান, এটা চার্জ করলেই হয়ে যায়।
এটা একটা ফ্যান।
ওই
শুকানো যায় চুল।
জানি তো, চার্জ করলেই হয়ে যায়। এই যখন বাইরে যাবো না ওর জন্য একটা কিনবো, বড় কিনবো, এর থেকেও বড় পাওয়া যায় তো।
পাখানা, পাখানা কিনে এটাই ভালো হয়।
তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি দিদিদের বাড়িতে। ও রান্ধুনি,
ঘরে যাও।
ঘুমাইছে।
তার মানে দিদি এখন মাংস রান্না করবে না?
হ্যাঁ, করি
আর মা বলে
ভাই
নাই এখনো।
কি
ঘুমাইছে।
তাই শোয়াই দি ঘরে।
হ্যাঁ চলো শোয়াই দাও।
আমি কই
আমি ঘরে
না, তোমার ফ্যান না।
ঘুম পাড়ে দাও ওকে।
হ্যাঁ,
হয়েছে, বাহ বাহ,
বিবাসার মধ্যে হাত দেখলে কি যাবো?
হ্যাঁ মা, দে ফ্যানটা দে, রেখে দি দে।
হ্যাঁ ফ্যানটা নিতে হবে না,
হ্যাঁ ভাই আবার হাত
হ্যাঁ, ভিতরে হাত গুলো শেষ।
দেখি আমি হাওয়া খাবো।
হ্যাঁ
এই আগুন ঢুকবে না পাগল।
না, ওই যে কৈলাসেরটা ঢুকবে।
ও মা, সেই সুন্দর হাওয়া পাবো। যখন বাইরে যাবো এরকম একটা ফ্যান নিয়ে চলে যাবো।
কৈলাস, কৈলাস,
এটা
পিসিমণি
কৈলাস,
আরে এটা দিয়ে দাঁড়া কর।
আমাকেও দাও না, শোয়া দাও না।
আরে এটা এখানে
ও ঘর টর দেখতেছে, দেখ সব দেখতেছে তাকায়া।
আগে দেখবে তো।
মা, মা তুমি একটু শোয়া দাও না।
ও দেখতেছে সব তাকায়া।
দিদি কত নিছিল এটা?
শোয়া দাও না,
বড় পাওয়া যায় তোমার, এতটা হয়, ওইটা নিতে লাগবে। এটা খালি মুখে হবে, এটা নিলে সরাসরি হবে।
খেলবো।
এই তো 200 টাকা।
জানো না তুমি?
ও সুদীক্ষা বিকাশ ফোন করে বলবো।
কি
খেলবো।
সব রেডি।
তোমাকে দেখতেছে কি মেয়েরা।
কি কৈলাস, কি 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 হচ্ছে?
না সোনা, আচ্ছা বের করে আছে তো। আমরা এখন যাচ্ছি বাইরে একটু ঘুরতে, চলো তোমাদেরকেও দেখাই।
বিশাল বড় সাপ বেরিয়েছে, আমরা দেখছি তাও।
হ্যাঁ এখানে আমার এখানে দাঁড়াও। দিশা, দিশা বলতে সুদীক্ষা। দিদি রান্না করছে, এখনো রান্না হয়নি, শুধু শুধু মাংসটা বাকি আছে। আর আমি, ভাগ্নি, তারপর বাবু আমরা বাইরে এসেছি এত গরমের মধ্যে। আজকে হঠাৎ করে এত গরম পড়েছে, এদিকে রোদের তাপ নেই কিন্তু একটা অন্যরকম গরম। বাইরে একটু ঘোরাঘুরি করে আমরা চলে আসলাম। আর খুবই গরম পড়েছে, তাই জন্য বেশি একটা দেরি করিনি। আর আমার শাশুড়ি মা এসেই লেগে পড়েছে এদিকে পেঁয়াজ টেয়াজ কেটে দিতে। দিদির সব রান্না কমপ্লিট, শুধু মাংসটা করলেই হয়ে যায়। তো মা এদিকে সব কেটে রেডি করে দিচ্ছে, তাই দিদি ওকে একটু কোলে নিল, মানে বাবুকে একটু কোলে নিল। ঘরে এসে শাড়িটা চেঞ্জ করে দিদির একটা নাইটি পরে নিলাম। আর ভাগ্নি এদিকে একটা ছোট মাইক আছে, জাইম্বুকে কিনে দিয়েছে নাচ করার জন্য, আর নাচ শেখার জন্য। ওই মাইকটা চালু করে হিন্দি গানে নাচছিল। গানটা আর দিলাম না, কপিরাইট এসে পড়বে আমার চ্যানেলে, তাই জন্য আমিও সাথে সাথে নাচছিলাম।
তো খিচ মেরি ফটো একটা হিন্দি গান আছে, তো সেই গানেরই আর কি নাচ করছিল ভাগ্নির সঙ্গে, আমিও নাচ করছিলাম। আর ছেলে হচ্ছে ভাগ্নির ফ্যানটা নিয়ে খেলতেই ব্যস্ত। দিনটা বেশ ভালোই কেটেছিল। আর বারবার কারেন্ট যাচ্ছিল, গরম পড়েছিল প্রচুর, এটাই একটা অসুবিধা হচ্ছিল। তাছাড়া এমনি ভালোই কেটেছিল দিনটা। এদিকে দেখো এখন দিদি মাংসটাকে মেখে নিচ্ছে, রান্না করবে। মাই রান্না করতো, বাড়িতে গেলে যে মাকে সন্ধ্যা দিতে হবে, তাই জন্য এখন দিদি রান্না করছে, কারণ আমি তো মাংস খাবো, আমি তো সন্ধ্যা দিতে পারবো না। আর ভাগ্নি দেখো ঘরে এসে লিপস্টিক মাখছে, আমরা এসছি না, তাই জন্য ভাবছি একটু সাজুগুজু করে নিই। আর ছেলেকে দেখো এই ফ্যানটা পেয়ে কতবার যে ফ্যানটাকে খাচ্ছে, যতই বের করে দিই তবুও ভালোভাবে পরিষ্কার করেই দিয়েছি, তবুও বারবার ওটাই খাবে, হাতে কিছু দিলেও খাবেই। আর লাস্টে দেখো মুখটা কত সুন্দর করেছে, একদম কিউট কিউট লাগছে। এদিকে দিদির মাংস কষানো প্রায় হয়ে গেছে, তো এখন ঝোল দিয়ে দেবে, মানে জল দিয়ে দেবে ঝোলের জন্য। তো আমাকে বললো আসো একটু কষানো মাংস খাও আর খেয়েও দেখো সব কিছু ঠিক আছে কিনা, ঝাল লবণ। তো এখন আমি খাচ্ছি। আর আমার না কষানো মাংস খেতে খুবই ভালো লাগে, তাই জন্য আমাদের বাড়িতে যদি মাংস রান্না হয়, মানে আমার শ্বশুর বাড়িতে, আমি কিন্তু কষানো মাংস খাবোই আর কি। আর দিদিও সেটা জানে, তাই জন্য দিদি আমাকে হচ্ছে মাংস তুলে দিল, বললো যে খাও একটু। তো ভাগ্নিকে আর আমাকে দুজনকে একসঙ্গেই খেতে বললো। আর আমার না মুরগির মাংসের মাথাটা খুব ভালো লাগে খেতে। সত্যি বলতে গেলে আমার না মুরগির মাংসটা সেরকম একটা পছন্দ না, আমার না চিকেন ভালো লাগে, মানে পোলট্রির মাংস, নয়তো হচ্ছে পাঁঠার মাংস। মুরগির মাংসটা না খুব একটা শক্ত শক্ত হয়, ওরকম একটা ভালো লাগে না। কিন্তু আমার ছোটো ননদ আবার ওই যে ভালো পায় না পোলট্রি আর পাঁঠার মাংস খায় না, মুরগি খায় শুধু। আর আমার বর, আমার তারপর আমার শ্বশুরমশাই এরা ভালো পায়। আর যাওয়ার সময় কিন্তু বরের জন্য একটু মাংস নিয়ে গেছিলাম আমরা। খেতে বসেছি তখন জাইম্বো আইসক্রিম নিয়ে চলে এসেছে। তো আইসক্রিম তো গলে যাবে, তাই জন্য আইসক্রিমটা আগে খেলাম, তারপর ভাত খাচ্ছি। আজকে দিদি রান্না করেছিল চিংড়ি মাছের তরকারি, ছোটো মাছের তরকারি, তারপর ডাল আর মাংস। আর মা তো মাংস খায় না, তাছাড়া সব কিছুই খেয়েছে।
খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট করছিলাম। তো এখন মা হচ্ছে বাবুকে নিয়ে একটু রাস্তায় এসছে, তো আমিও তাই জন্য একটু রাস্তায় এসেছি হাঁটতে হাঁটতে। আর এসে কিন্তু আজকে আমি দিদির নাইটি পরেছি, কারণ আমি শুধু মানে শাড়ি পরে এসেছিলাম, কোনো জামা কাপড় আনিনি। কারণ মানে বুঝতেই পারো কয়েক ঘন্টার জন্য এসেছি খালি, তো জামা কাপড় নিয়ে আসার কোনো মানে হয় না, তাই জন্য। তো সর্দিদের বাড়ির পাশে কিন্তু হাইওয়ে হচ্ছে, তো রাস্তাটা অনেকটা বড় হবে। তো অতটা আমি খুব বলছি জানি না কেন, অনেকটা বড় হচ্ছে রাস্তাটা, রাস্তার কাজ চলছে রাস্তায়। আর আমি এখন একটু হাইওয়ের কাছেই চলে এসেছি প্রায়। সুদীক্ষা সোজা হও, আর সোজা হও, দেখো তো কি লাগাইছে এটা।
ভালো হয়ে চলো। এমন পাগল ভাই।
পাগল ভাই না পাগল দিদি।
মুখটা ঘামলে কি হয়েছে সে দীক্ষার?
আমরা তো এখন বাড়ি যাবো গা। সুদীক্ষা তো একাই থাকবে, তারপরে মনটা খারাপ লাগবে বলো? খারাপ লাগবে না?
না না না, লাগবে না।
চলো অভ্যাস হয়ে গেছে।
মিথ্যা কথা। সুদীক্ষা যখন আমাদের বাড়ি থেকে আসে তখন খারাপ লাগে না তোমার?
দেখো পাতা।
ভালোই লাগে বলো। আরে ব্যাপার আছে কি জানো, তখন ছোট ছিল তাই স্বীকার করতো, এখন যে বড় হয়েছে তাই স্বীকার করে না। হাম ঝুঁকেগা নেহি ওর কথা।
বাছুর কার বাছুর?
তোমাদের
চলো।
আমাদের না, আমাদের কি গরু আনছে?
বাবা মশা একদম শেষ করে দিল আমার।
হ্যাঁ
আমাদের বাসায় বাঙালি শেষ করে দিবি।
তোমাদের মশা তোমাদেরকে ভালোবাসে, আমাদের তো না, এই জন্য আমাদেরকে ভালোবাসে না, আমাদের কামড় দেয় আর তোমার চুমা দেয়।
না।
সবাই বাড়ি।
বাবুকে যে জামাটা পরিয়ে এনেছিলাম জামাটা চেঞ্জ করে দিয়েছি, যা গরম আজকে। এই যে বাবা সেই বেরু।